প্রিয় দর্শক, welcome to my YouTube channel. আজকে আমি আপনাদের চাকরির পরীক্ষার স্পেশাল প্রস্তুতির জন্য এগারোতম বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন পরীক্ষার স্কুল পর্যায়, স্কুল বা সমপর্যায়ের প্রশ্ন সমাধান দেখাবো। দু হাজার চোদ্দোতে এটি অনুষ্ঠিত হয়েছিল, বারো বারো দু হাজার চোদ্দোতে। তো প্রথম যেই অংশটা আছে সেটা বাংলা। চলুন শুরু করি। যেহেতু বাংলাতে পঁচিশ মার্কস, সাধারণ জ্ঞানে পঁচিশ মার্কস, এখানে আজকে সাধারণ জ্ঞান নিয়েই শুরু করব। বাংলাদেশের প্রাচীনতম নগরকেন্দ্র কোনটি? মহাস্থানগড়। বাংলাদেশ রেলওয়ের সর্ববৃহৎ কারখানা কোথায়? সৈয়দপুর। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? একশো ছত্রিশতম। বাংলাদেশের কোন বনাঞ্চলকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছে? সুন্দরবন। এইচটিটিপি কোনটির সংক্ষিপ্ত রূপ? Hyper text transfer protocol. সিডাপের সদর দপ্তর কোথায়? ঢাকা। সার্ক কোন বছর প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঁচাশি সালে। সাবান তৈরির উপজাত হিসেবে পাওয়া যায় গ্লিসারিন। কীটপতঙ্গ বিদ্যা হল এন্টোমোলজি। নায়াগ্রা জলপ্রপাত কোথায় অবস্থিত? যুক্তরাষ্ট্র এবং কানাডা মধ্যস্থলে। ইউনিসেফের দু হাজার চোদ্দ সালের প্রতিবেদন অনুযায়ী বাল্য বিবাহ শীর্ষ দেশ কোনটি? নাইজার। এই যে এই প্রশ্নটা পড়ার কোনো দরকার নেই, কারণ এই প্রশ্নটা আর আসবে না, কেননা এই পরীক্ষাটা দু হাজার চোদ্দোতে অনুষ্ঠিত হয়েছিল এবং সাম্প্রতিক থেকে পাঁচটা এমসিকিউ আসে, তার মধ্যে এটা একটা, সুতরাং এটা এক্সপায়ার্ড। ইবোলা ভাইরাস এর উৎপত্তিস্থল কোথায়? কঙ্গো। বাংলাদেশের রাজনৈতিক সমুদ্রসীমা কত? বারো নটিক্যাল মাইল, আর এক নটিক্যাল মাইল সমান one point eight five something. সতীদাহ প্রথা কত সালে বিলুপ্ত হয়? আঠারোশো উনত্রিশ সালে রাজা রামমোহন রায় এটা বিলুপ্ত করেন। অর্থাৎ সতীদের দাহ করা হতো, পুড়িয়ে ফেলা হতো। যদি কোনো সনাতন ধর্ম অবলম্বীর স্বামী মারা যেত, তাহলে সেই স্বামীর সাথে স্ত্রীকেও পুড়িয়ে ফেলা হতো, একেই বলা হয় সতীদাহ প্রথা। বাংলাদেশের কোন অঞ্চলে বরেন্দ্রভূমি রয়েছে? রাজশাহী, পশ্চিমাঞ্চলে। বিমস্টেক এর সদর দপ্তর কোথায়? ঢাকা। অর্থাৎ বিমস্টেক ও সিডাপের সদর দপ্তর কিন্তু ঢাকাতে। তেঁতুলে কোন ধরনের অ্যাসিড থাকে? Tartaric acid. দেখুন তেঁতুল অনেকটা টয়ের মতো, তেঁতুল টার্টারিক। ওকে।
আর তেঁতুলের ইংরেজি হচ্ছে ট্যামারিন। আন্তর্জাতিক শিক্ষক দিবস কোনটি? পাঁচই অক্টোবর। এটা প্রত্যেক শিক্ষকের জানা অবশ্যই উচিত এবং যারা শিক্ষক হতে চান তাদের জন্য। আন্তর্জাতিক আদালতের বিচারের সংখ্যা কত? পনেরো জন। দু হাজার চোদ্দ সালে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন মালালা ইউসুফজাই। এটাও পড়ার দরকার নেই, এবং কৈলাসের সাথে যৌথভাবে পেয়েছিলেন। দু হাজার চোদ্দ সালের বিশ্বকাপ ফুটবল গোল্ডেন বল লাভ করেন কে? Lionel Messi. এটাও পড়ার দরকার নেই। বাংলাদেশের বৃহত্তম সেচ প্রকল্প কোনটি? তিস্তা সেচ প্রকল্প। নিচের কোনটি জীবাশ্ম জ্বালানি নয়? বায়োগ্যাস। ছিয়াশিতম অস্কার পুরস্কার দু হাজার চোদ্দ এর সেরা চলচ্চিত্র কোনটি? Twelve years a slave. এটাও পড়ার দরকার নেই। ওয়ারি বটেশ্বর কোথায় অবস্থিত? প্রিয় দর্শক, কিছু বানান ভুল আছে, এটা টাইপিং মিস্টেক, এর জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি এবং ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আপনারা। নরসিংদীতে অবস্থিত ওয়ারি বাটেশ্বর বটেশ্বর। বাংলা ভাষায় কোন মূল ভাষার অন্তর্গত? ইন্দো ইউরোপীয়। কোনটি শুদ্ধ বানান? আলস্য। আগুন শব্দের সমার্থক শব্দ কোনটি? অনল। হুতাশন, বহি, পাবক ইত্যাদি ইত্যাদি। চলচ্চিত্র শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? চলযোগ চিত্র। পাশাপাশি দুটি ধ্বনি বা বর্ণের মিলনকে কি বলে? সন্ধি। মুক্ত শব্দের সঠিক প্রকৃতি ও প্রত্যয় কোনটি? মুচযোগ কয়ত। বাংলা ভাষায় জ্যোতি বা ছেদ চিহ্ন মোট কতটি? বারোটি। নোট, তবে বিভিন্ন ব্যাকরণ বইয়ে কম বেশি পাওয়া যায়, যেমন নবম দশম শ্রেণীর বইয়ে বারোটি, অন্যান্য অনেক গ্রামার আছে যেখানে এগারোটি উল্লেখ করা আছে। আচ্ছা, যদি বারোটি অপশন থাকে অবশ্যই আপনি বারোটিতে টিক দিবেন। পাণিনি কে ছিলেন? বৈয়াকরণবিদ। ক্ষীয়মানের বিপরীত শব্দ কোনটি? বর্ধিষ্ণু। আমি শব্দটি কোন লিঙ্গ? উভয় লিঙ্গ। কেননা এটা যদি ছেলে বলে আমি, মেয়েও বলে আমি, তাহলে কি হয়? উভয় লিঙ্গ দাঁড়ায়। বাংলা ব্যাকরণ কোন পদের সংস্কৃতের লিঙ্গের নিয়ম মানে না? অব্যয়। পেয়ারা কোন ভাষা থেকে আগত? পর্তুগিজ। অর্থাৎ পর্তুগিজ শব্দ মনে রাখার একটা টেকনিক আছে যে গির্জার পাদ্রি গোদামে বালতিতে পেরেক রেখে বোমা বানালো, এগুলো পর্তুগিজ শব্দ। নারীকে সম্বোধনের ক্ষেত্রে প্রযোজ্য হবে শ্রদ্ধাস্পদ দাসু। নিচের কোনটি বিরাম চিহ্ন যথাযথ ব্যবহার হয়নি। আসলে ঢাকার পরে কমা ছিল না, এটি সঠিক উত্তর, এখানে দেওয়া ছিল না, তাই এই বিরাম চিহ্নে সঠিক ব্যবহার হয়নি। আচ্ছা, সুপার সিসিয়াস শব্দের অর্থ কি? কুসংস্কারাচ্ছন্ন। নিচের কোনটি নিত্য সমাস? দেশান্তর। ব্লু প্রিন্টের পারিভাষিক শব্দ কোনটি? প্রতিচিত। গিন্নি কেষ্ট শব্দ দুটি কোন ধরনের শব্দ? অর্ধ তৎসম। হাত ধুয়ে বসা বাগধারাটির অর্থ কি? আশা ত্যাগ করা। শ্রবণ শব্দটির প্রকৃতি ও প্রত্যয় কোনটি? শ্রু যোগ অন। শুদ্ধ বানান কোনটি? শিরোচ্ছেদ। শুদ্ধ বানান কয়েকটি খুব ইম্পর্টেন্ট, বারবার আসে। শিরোচ্ছেদ, পিপীলিকা, মুমূর্ষ, এগুলো আপনারা পড়বেন। মনস্তাপ এর সন্ধিবিচ্ছেদ কোনটি? মনোযোগ তাপ। সমাসের রীতি কোন ভাষা থেকে আগত? সংস্কৃত থেকে আগত। নিচের কোনটি অর্ধতৎসম শব্দ? গিন্নি। দেখুন, একটা প্রশ্নই দুইবার এসেছে এবং বিগত সালের প্রশ্নগুলো থেকে অনেক রিপিট হয়, তাই আমি আপনাদের সুবিধার্থে আলোচনা করছি। শিরোনামের প্রধান অংশ কোনটি? প্রাপকের ঠিকানা। যেহেতু একটা চিঠির ছয়টি অংশ থাকে, প্রথমে প্রাপকের ঠিকানা দিতে হয়। The antonym of the word liberty, bondage. Liberty অর্থ স্বাধীনতা, বন্ডেজ অর্থ বন্দিত্ব। The synonym of the word call is, অর্থাৎ কলের সমার্থক শব্দ সামন। কল মানে ডাকা, যেমন আপনাকে আপনার বন্ধু ডাকছে, তাহলে সেক্ষেত্রে your friend is calling you. এবং এই সামন অর্থ ডাকিয়া পাঠানো বা ডাকা। কোন ডাকা? যেমন ডিসি সাহেব ধরুন কাউকে তলব করেছে, তাহলে তখন ব্যবহার হবে summon. It takes two to make a quarrel, অর্থাৎ এটা একটি প্রভাব, আর এই প্রভাবটির অর্থ এক হাতে তালি বাজে না, মুখস্থ রাখতে হবে এটা। Death is preferable to dishonour, অর্থাৎ অসম্মানের থেকে মৃত্যু ভালো। গ্রাস্প অল লোজ অল, অতি লোভে তাঁতি নষ্ট, প্রভাব, এটাও মুখস্থ রাখতে হবে। Please look above, here above is adverb, অর্থাৎ আমরা অ্যাডভার্ব তিন প্রকার অনেকেই জানি।
Adverbial of time, adverbial of place, adverbial of manner. তাহলে স্থান নির্দেশ করছে অ্যাবাভ উপরে, সুতরাং এটি adverb. Look before you leap, the word before used in the sentence as conjunction. Look before you leap, দেখে শুনে পা বাড়াও। এখানে বিফোরটা কনজাংশন, অর্থাৎ সেন্টেন্সটাকে যুক্ত করেছে। রিড টু লার্ন কমপ্লেক্স করতে হবে। রিড টু লার্ন হচ্ছে সিম্পল, অ্যান্ড এটার কমপ্লেক্স যদি করি, if you read you will learn, যদি তুমি পড়ো তুমি শিখবে। He is the best player, negative. No other player is as good as he. He is the best player superlative ডিগ্রিতে আছে এবং এটার সিম্পল বা নেগেটিভ হবে এটা নো আদার, কারণ ইএসটি যুক্ত থাকলে সেটা সুপারলেটিভ থাকবে, সুপারলেটিভ হবে। আচ্ছা, he is too dishonest that he can not speak the truth, simple করতে হবে। তাহলে he is too dishonest to speak, so dot dot that হচ্ছে কমপ্লেক্সের নিয়ম, আর টু ডট ডট টু এটা হচ্ছে সিম্পলের নিয়ম। এই যে দেখুন so dot dot that R too dot dot to. I help if I help you if I could, I would help if I could. The synonym of the word scream is yell. Scream mean ভয়ে চিৎকার, yell means চিৎকার। The passive voice don't do it is let not it be done. আচ্ছা, যদি আমরা এটা ছোট করি do it, এটা অ্যাক্টিভ ভয়েস, এটার প্যাসিভ করতে হলে আপনাকে করতে হবে let it be done, তাহলে don't do it, তাহলে নিশ্চয় এখানে নট যোগ করতে হবে let not it be done. এটাও খুব important. Some interesting facts about your past have just come to light. Come to light means to become known, অর্থাৎ কিছু মজার বিষয় তোমার সম্পর্কে, অতীতে তোমার কিছু মজার বিষয় প্রকাশ হয়েছে। কাম টু লাইট মিন্স প্রকাশিত হওয়া, অর্থাৎ to become known. He came to Dhaka with a view to dash new place visiting. সে ঢাকা এসেছে কিছু নতুন স্থান পরিদর্শন করার জন্য, with a view to look forward to. এরপরে ভার্বে বসলে ভার্বের আইএনজি যোগ হবে। জ্ঞানীরা বেশি কথা বলেন না। The wise do not talk much. আসলে জ্ঞানীরা কথা বেশি বলেন না, কারণ জ্ঞানীরা বেশি শোনেন। যেমন আমি বলি যে আপনি যা জানেন তা তো আপনি জানেনই, এবং অন্যকে বলার সুযোগ দিন, অন্যের কথা শুনুন, সুতরাং অজানা জিনিসটা আপনি জানতে পারবেন। এটা হলো দালাই লামার একটা বিখ্যাত উক্তি। তবে আরেকটা উক্তি আছে আরেক বিখ্যাত ব্যক্তির, যে জ্ঞানীরা বলেন আর প্রজ্ঞাবানেরা শোনেন। যাই হোক, দাঁড়াও আমি এখনই আসছি। Wait, I am coming now. এটা খুব সিম্পল একটা ট্রান্সলেশন। সে এক সপ্তাহ যাবৎ অসুস্থ। He has been ill for a week. আচ্ছা, এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। বিনা, এটা যেন বিনা মেঘে বজ্রপাত। It is a bolt from the blue. Bolt from the blue মানে হচ্ছে বিনা মেঘে বজ্রপাত। He and I are well. If we practised speaking English we could speak better. আমরা যদি english এ কথা বলা চর্চা করতাম আমরা ভালো কথা বলতে পারতাম। It is health which is wealth. স্বাস্থ্যই সম্পদ। I have no money in hand. আমার হাতে কোনো টাকা নেই। Did he see anyone in the room? সে কি কাউকে কক্ষে দেখেছিল? এটা অ্যাসার্টিভ করলে he saw no one in the room. The fruit is sweet by the taste. ফলটি মিষ্টি। যাই হোক ডিয়ার ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে আমি প্রতিনিয়তই অনেক চাকরির জন্য হেল্পফুল কন্টেন্ট আপলোড করেছি। আমার প্লেলিস্ট থেকে সেগুলো দেখতে পারেন, আমার ফেসবুকে ফলো করতে পারেন, আমার ফেসবুক পেজে একটা লাইক দিবেন এবং youtube এ যুক্ত থাকুন স্পেশাল ক্লাস পেতে, কারণ বিগত দিনের প্রশ্নগুলো থেকে অনেক কিছু রিপিট হয় এবং আপনাদের জন্য অনেক কষ্ট করে সময় বের করে কন্টেন্ট তৈরি করি। সঙ্গে আমি ছিলাম Sadik, lecturer in English, Chuadanga Board Degree College, N T R C কর্তৃক সুপারিশপ্রাপ্ত চোদ্দতম নিবন্ধনধারী। ধন্যবাদ, ভালো থাকবেন, best অফ লাক।